শিক্ষার্থীরা, আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তো স্বরবর্ণ এবং বাংলা ব্যাকরণে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কীভাবে কাজ করে সেটা আমরা এখন দেখব, এই ভিডিওতে দেখব। তো আমরা জানি, আমরা প্রথমে স্বরবর্ণের স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ টপিকের আমরা প্রথমে ব্যঞ্জনবর্ণ স্বরবর্ণ নিয়ে কাজ করব। স্বরবর্ণ নিয়ে হুম টপিকগুলো আলাদা করে নিলাম যে স্বরবর্ণ, ঠিক আছে। তো স্বরবর্ণ মাত্রা অনুযায়ী স্বরবর্ণ কয়টি? আমরা আমরা জানি যে বাংলা বর্ণমালায় স্বরবর্ণ হচ্ছে এগারোটি। তো এটা হচ্ছে এখানে লিখতে পারি যে বাংলা বর্ণমালায় স্বরবর্ণ এগারোটি। আমরা স্বরবর্ণ এগারোটি এটা সবাই জানি। তো এবং এখন আমরা জানবো হচ্ছে মাত্রা অনুযায়ী স্বরবর্ণ কয়টি। তো মাত্রা অনুযায়ী হচ্ছে মাত্রাহীন, মাত্রাহীনভাবে স্বরবর্ণকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, মাত্রাহীন, অর্ধমাত্রা এবং হচ্ছে পূর্ণমাত্রা, ঠিক আছে। তো মাত্রাহীন, অর্ধমাত্রা, অর্ধমাত্রা এবং হচ্ছে পূর্ণমাত্রা। এখন অর্ধমাত্রা হচ্ছে চারটি, ও সরি পূর্ণ মাত্রাহীন চারটি, অর্ধমাত্রা হচ্ছে একটি এবং পূর্ণমাত্রা হচ্ছে ছয়টি। অর্থাৎ বাংলা বাংলা ব্যাকরণ বাংলা বাংলা বর্ণমালায় স্বরবর্ণের ক্ষেত্রে মাত্রাহীন বর্ণ চারটি, অর্ধমাত্রা একটি এবং হচ্ছে পূর্ণমাত্রা হচ্ছে ছয়টি। তো উচ্চারণের অনুযায়ী এখন আমরা দেখব যে স্বরবর্ণ কয়টি এবং কত প্রকার, ঠিক আছে। তো উচ্চারণ অনুযায়ী যদি দেখি, তো আমরা উচ্চারণ অনুযায়ী স্বরবর্ণকে দুইটি ভাগে ভাগ করা হচ্ছে, হর্ষ হর্ষ চ স্বর আর হচ্ছে দীর্ঘ স্বর, ঠিক আছে। তো হর্ষ স্বর হচ্ছে চারটি এবং দীর্ঘ স্বর হচ্ছে ছয়টি। এখন আমরা জানবো যে কোন কোন বর্ণকে আমরা হর্ষস্বর এবং দীর্ঘ এবং কোন কোন বর্ণগুলোকে আমরা দীর্ঘ স্বর বলে থাকি, ঠিক আছে। তো এখানে হচ্ছে অ, রশ্মি, রস্যৌ এবং রি, এই চারটাকে আমরা বলি হর্ষস্বর, হর্ষ স্বর, ঠিক আছে। আর এখানে দীর্ঘ স্বর হচ্ছে আ, অর্থাৎ সরিয়া, দীর্ঘি মানে যেগুলো একটু উচ্চারণ করতে একটু সময় সাপেক্ষ, দীর্ঘাউ, এ, ওই, ও এবং ঔ, ঠিক আছে। এই এই ছয়টা হচ্ছে আমার দীর্ঘ স্বর। বুঝতে পারছি কোন ছয়টা? এই ছয়টার মধ্যে দীর্ঘ স্বর। আপনারা যখন অবশ্যই ভিডিওটা যখন দেখবেন তো অবশ্যই নোট, খাতা কলম নিয়ে বসবেন এবং নোট করবেন সাথে সাথে, আমি যেভাবে করছি এরকমভাবে নোট করবেন, ঠিক আছে। এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে এরকম যে বাংলা বাংলা বর্ণমালায় হচ্ছে যে দশটা বর্ণমালা রয়েছে, এগারোটি স্বরবর্ণ রয়েছে, তার ভিতরে দশটার কার আছে, ঠিক আছে? অর্থাৎ বাংলা বর্ণমালায় বাংলা বর্ণমালায় কার আছে দশটি, হুম একটির হচ্ছে কার নাই, অ অ, এই জন্য একে নীলিন বর্ণ বলা হয়, নীলিন, ঠিক আছে, নীলিন বর্ণ বলা হয়, নীলিন বর্ণ বলা হয়, বুঝতে পারছি? এই জন্য একে নীলিন বর্ণ বলা হয়। তো আপনারা যখন আমার আমার যখন ভিডিওটা দেখবেন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং হচ্ছে নোট করবেন। আমি যেভাবে লিখে দিব আপনারাও সুন্দর করে নোট করবেন এবং হচ্ছে তাহলে ভালো রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে বিগত পরীক্ষায় বারবারই আসে প্রশ্নগুলো। এখন আমরা দেখব হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে হচ্ছে মাত্রা অনুযায়ী মাত্রাহীন, মাত্রাহীন, অর্ধমাত্রা, হচ্ছে পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা, ঠিক আছে? তো এখানে অর্ধমাত্রা হচ্ছে ছয়টি, সরি মাত্রাহীন ছয়টি, অর্ধমাত্রা হচ্ছে ষাটটি এবং পূর্ণমাত্রা হচ্ছে ছাব্বিশটি, টোটাল উনচল্লিশটি, ঠিক আছে? তো বা এবার আমি কিছু কোশ্চেন আমি লিখে দিচ্ছি আপনাদের, এই কোশ্চেনগুলো সুন্দর করে নোট করবেন। এক, যে বাংলা ভাষায় স্বরধ্বনি সংখ্যা, বাংলা ভাষায় ভাষায় ধ্বনির সংখ্যা, ধ্বনির সংখ্যা একচল্লিশটি, ধ্বনির সংখ্যা একচল্লিশটি। তারপর দুই নাম্বার হচ্ছে মোট মাত্রাহীন বর্ণ, মোট মাত্রাহীন বর্ণ দশটি, মোট অর্থাৎ বাংলা বর্ণমালায় মোট যদি বলা হয় তখন দশটি আসবে, ঠিক আছে? যদি আলাদা আলাদা করে না বলা হয়, ঠিক আছে, একসাথে বললে মোট মোট মাত অর্ধমাত্রা, অর্ধমাত্রা বর্ণ আটটি, তারপর হচ্ছে মোট পূর্ণ মাত্রা বর্ণ বত্রিশটি। বুঝতে পারছি? এরপর হচ্ছে গঠন এবং মৌলিকতা অনুযায়ী বর্ণ দুই প্রকার, যৌগিক বর্ণ, মৌলিক বর্ণ এবং যৌগিক বর্ণ, ঠিক আছে? তো মৌলিক বর্ণ হচ্ছে কোনটি, যে মৌলিক স্বরবর্ণ দেখি এখন আমরা, মৌলিক মৌলিক স্বরবর্ণ ছয়টি এবং মৌলিক স্বরধ্বনি ধ্বনি সাতটি। অর্থাৎ আগে যে আমরা ছয়টি দেখেছিলাম না, এখানে ছয়টি, এই যে দীর্ঘ স্বর, এর সাথে একটি হচ্ছে কি অ্যাড হয়েছে, একটি অ্যাড বলতে সেটা হচ্ছে এরকম এই নতুন আটা আটা যুক্ত হয়েছে, ঠিক আছে, নতুন আটা যুক্ত হয়েছে আমার এখানে, আর কিছুই না। এবং যৌগিকগুলো হচ্ছে যৌগিক স্বরবর্ণ, যৌগিক স্বরবর্ণ, যৌগিক স্বরবর্ণ দুইটি, একটা হচ্ছে ওই আর একটা হচ্ছে ও। এখানে প্রশ্ন থাকতে পারে যে যৌগিক নিচে কোনটি যৌগিক স্বরধ্বনি, ঠিক আছে, এগুলা এভাবে পড়তে হবে। এবং যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি পঁচিশটি, যৌগিক স্বরধ্বনি স্বরধ্বনি হচ্ছে পঁচিশটি। এখন কিছু কোশ্চেন লিখে দিচ্ছি আমি এক এক করে, যে বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি না? এখন প্রকৃত হচ্ছে কয়টি দেখেন, প্রকৃত হলো পঁয়ত্রিশটি এবং অপ্রকৃত হচ্ছে কৃত চারটি, ঠিক আছে। এবং উষ্মধ্বনি হলো দুই, স্বর বর্ণ স্বরবর্ণ গঠন গঠন ও মৌলিকতা অনুযায়ী, গঠন ও মৌলিকতা অনুযায়ী অনুযায়ী মৌলিক মৌলিক হচ্ছে অ, আ, রস্যি, রস্যাউ, এ, ও, এবং এটার সাথে যোগ হচ্ছে আটা, এ আটা, ঠিক আছে, এ আটা নতুন করে যুক্ত হয়েছে। এবং আবার আবার দেখেন মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি, তাও একই জিনিস, মৌলিক ধ্বনি ষাটটি। এবার যৌগিকগুলো দেখব। যৌগিক স্বরবর্ণ দুইটি, ওই আর ও। যৌগিক স্বরধ্বনি স্বরধ্বনি পঁচিশটি, প্রতিষ্ঠিত। আমরা হচ্ছে এই স্বরবর্ণ থেকে এটুক জানলে না, এর বাইরে স্বরবর্ণ থেকে আর কোনো কোশ্চেন কোনো পরীক্ষায় আসেনি, বিগত কোনো পরীক্ষায় আসেনি, এর বাইরে আর ভবিষ্যতেও আসবে না।